গত কিছুদিন যাবৎ কিন্তু নিম্নচাপের প্রভাবে দেশের সর্বত্রই প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বাতাসের ফলে অনেক ধান চাষি ভাইদের ধানের জমির ধান গাছগুলো কিন্তু এভাবে হেলে পড়ে গেছে। তো এটা কিন্তু আমাদের চাষি ভাইদের জন্য খুবই কষ্টের একটা ব্যাপার। কারণ হচ্ছে যে এই ধানের এই পর্যায়ে নিয়ে আসার জন্য আমাদের চাষি ভাইদের কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম এবং বড় অঙ্কের একটি খরচের ব্যাপার থাকে। ধানের এই শেষ পর্যায়ে এসে যে ধান চাষি ভাইদের জমির ধান এভাবে পড়ে গেছে, শুধুমাত্র তারাই অনুধাবন করতে পারছেন যে বিষয়টা কত কষ্টের। অ্যাকচুয়ালি এই ধানের দুধ গঠন পর্যায়ে এসে যদি ধান গাছগুলো পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চিটার পরিমাণ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো ধানের এই অবস্থায় আপনারা চিটার পরিমাণ কমিয়ে আনার জন্য এবং ধানের ফলনটা যাতে ঠিকঠাক মতো হয় সেজন্য যে খুবই অল্প খরচে যে একটি স্প্রের মাধ্যমে ক্ষতির পরিমাণটা অনেকাংশেই কমিয়ে নিয়ে আসতে পারেন, সে ব্যাপারে মূলত বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আশা করি আমাদের এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধান চাষি ভাইরা লক্ষ্য করুন, ধানের শীষ বের হয়ে যাওয়ার পরে এই পতাকা পাতাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই শীষগুলোর খাবার তৈরির ক্ষেত্রে। তো এখানে যেহেতু এই গাছগুলো বাতাসে এবং বৃষ্টিতে সম্পূর্ণভাবে মাটির সাথে শুয়ে পড়েছে, তো এখন কিন্তু এই গাছগুলোর পতাকা পাতা ওইভাবে এই শীষগুলোর খাবার তৈরি করতে পারছে না। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি, চাষি ভাই লক্ষ্য করুন, এখানে কিন্তু গাছের গোড়াগুলো সম্পূর্ণভাবে ভেঙে গেছে, প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু এভাবে ভেঙে গেছে। তো এর ফলে কিন্তু গোড়া থেকেও কিন্তু তেমন একটা সাপোর্ট পাচ্ছে না এবং পতাকা পাতাও কিন্তু হেলে পড়েছে। তো এমত অবস্থায় আপনারা যে একটি স্প্রের মাধ্যমে এই ধানের লক্ষ্য করুন, যাদের এই দুধ গঠন পর্যায়ে রয়েছে, এখনও দানা গঠন শুরু হয়নি, এমত অবস্থায় কি স্প্রে করার মাধ্যমে আপনার ধানের জমির চিটা অনেকাংশেই মুক্ত করতে পারেন। তো চাষি ভাই, আপনারা এমত অবস্থায় কিন্তু এই গাছগুলো তুলে ফেলাটাও যদি আপনি চারটি পাঁচটি করে ছোপ এভাবে তুলে দাঁড়া করে রাখেন, জাস্ট আমি দেখানোর চেষ্টা করছি, এভাবে যদি বেঁধে রাখেন তো সেটাও কিন্তু এত সহজ কাজ না, এত ধান তোলা কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো এজন্য আপনারা যে কাজটি করতে পারেন এমত অবস্থায় আপনাদের এই ধানের জমির ধানগুলো সুন্দরভাবে যাতে পরিপুষ্টভাবে ঠিকমতো খাবার পায় এবং ধানগুলো চকচকে হয়। এছাড়া যে খড়গুলো রয়েছে, এই তো লক্ষ্য করুন চাষি ভাই, এই ধানের শীষগুলো কিন্তু এখনও পরিপুষ্ট হয়নি বা এরকম দুধ গঠন পর্যায়ে রয়েছে। তো এমত অবস্থায় আপনাদের এই ধানের শীষগুলো যাতে অনেকাংশেই চিটামুক্ত হয়, যেহেতু আপনার ধানের জমির ধানের গাছগুলো যদি দাঁড়ানো থাকা অবস্থায়ও কিন্তু কিছুটা চিটা হয় এবং আপনাদের এখানে যেহেতু পড়ে গেছে গাছগুলো, তো এখানেও কিছুটা চিটা তো হবে। তো চিটার পরিমাণ যতটা কমানো যায়, তো তার জন্য আপনারা যে একটি বিশেষ স্প্রের মাধ্যমে এই সময় আপনার ধানের শীষের অনেকাংশে চিটামুক্ত ধান এবং এই ধানের যেই খড়গুলো রয়েছে এই খড়গুলো কিন্তু চকচকে রাখার জন্য আপনারা যেই স্প্রেটা করবেন সেটি হচ্ছে, বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা কুইক পটাশ, ফাস্ট পটাশ অথবা মিম পটাশ, তো এর মধ্যে থেকে যে কোনো একটি আপনারা প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম হারে প্রয়োগ করবেন। এটার দাম কিন্তু খুব একটা বেশি না, খুব কম খরচে আপনারা স্প্রেটা করতে পারবেন। এবং ইন্ডিয়া থেকে যেই চাষি ভাইরা দেখছেন তারা কিন্তু আপনারা 0050 এটা প্রতি লিটার পানিতে ওই একই পরিমাণ 3 থেকে 4 গ্রাম হারে আপনারা প্রয়োগ করুন। আশা করি আপনাদের এই ধানের জমির চিটার পরিমাণ অনেকাংশে কমে যাবে। আমরা যে পটাশ স্প্রের কথা বললাম, এ সময় কিন্তু পটাশের সাথে আপনারা একটা ছত্রাকনাশক স্প্রে করলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই ধানের শীষগুলো এবং ধানের যে খড় চকচকে এবং চিটামুক্ত রাখার জন্য খুবই ভালো কাজ করবে। যদি আপনারা লাস্ট 5 থেকে 7 দিনের মধ্যে ছত্রাকনাশক স্প্রে না করে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা টেবুকোনাজল প্লাস টাইফ্লোক্সিস্টোবিন এই গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক হাফ গ্রাম হারে প্রয়োগ করতে পারেন। তো এভাবে প্রয়োগ করলে আশা করি যে আপনাদের এই ধানের ফলনটা অনেকাংশেই ভালো হবে, যেহেতু পড়ে গেছে ধানগুলো এবং যে ধানগুলো এখনও পরিপুষ্ট হয়নি সেই ধানগুলো কিন্তু পরিপুষ্ট হবে। তো এভাবে স্প্রে করুন, আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন। তো সর্বশেষে একটি কথা বলতে চাই, চাষি ভাই, আমাদের এই পরামর্শটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমরা যে কোনো সব ধরনের ফসল চাষে আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। Bye bye.